Hi guys, good evening, শুভ সন্ধ্যা বা বিকেল বেলা। তো দেখতে পাচ্ছ, বিকেলে বসে আছি। এখন মোটামুটি 5:30 বাজে, সন্ধ্যার কাছাকাছি। তো তোমাদের কাছে একটু টাইমের জন্য আমি আসলাম, এসে নিয়ে দুই এক কথা বলবো, তারপর আর কথা বলতে পারবো না, টাইম নেই, টাইম ওভার। কাজ করবো, একটু ঝাড় ঝাড়টা দেবো, কাপড় চোপড় তুলবো, উঠানে কাপড় চোপড় মেলা আছে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কী বলবো গাইস, বাইরে থেকে অনেক লোকজন আসছে, এখন কথা বলতে পারছি না। তো বাইরে কাপড় চোপড় মেলা আছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি কী কী কাপড় চোপড় মেলা আছে। ওগুলো তুলবো, তুলে তুলে নিয়ে ঝাড় ঝাড়টা দিব, ঘর ঝাড় দিব, আর উঠান ঝাড় দিব। আরও জানি কি ঘামে টেমে একাকার, ঘামে গেছি।
কোথায় ঘামছি, কই?
ওই কি?
কোনটা?
সর। মেলায় থেকে জিলাপি নিয়ে আসছে, দেখা জিলাপি খা, জিলাপি। দে আমাকে একটু খাই এক কামড়। গরম গরম জিলাপি এনেছিল মেলায় থেকে, তো দুই একটা খেয়েছি, বেশি খাইনি। মিষ্টি খাওয়া বারণ আছে, মিষ্টি খাওয়া যাবে না। তো গাইস, আমার ভিডিও, সরি, আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো পরবর্তীতে আমি আবার আসবো, আর উঠানে কাপড় চোপড় মেলা দিয়ে তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি, ওকে?